সত্যি কথা বলতে মেকআপের মও আমি জানি না, কিন্তু কাল অর্ণবদের অফিসে যে লেডিস মিটটা ছিল সেখানে না ভীষণ সুন্দর করে শাড়ি পরে চুড়ি টুড়ি পরে সেজে গুজে যেতে বলেছিল। তো আমার কাছে তো অত চুড়ি নেই, তো আমি কি করেছিলাম, শাখা পলার মধ্যেই জয়পুর থেকে কেনা চুড়িটা পরে নিয়েছিলাম। আর দেখো শাড়িটাও একটু ডিফারেন্টভাবে পরেছিলাম। এবারে তো মেকআপ করার পালা, কিন্তু কি মেকআপ করবো সেটা তো বুঝতে পারছিলাম না। কোনো রকমের জুয়েলারিটা তো সিলেক্ট করেছি। প্রথমে একটা সুগারের ইলুমিনেটিং ময়েশ্চারাইজার আছে, ওইটা লাগিয়েছি যাতে স্কিনটা একটু চকচক করে। এরপরে ওই ফাউন্ডেশন মেবেলিনের, তারপরে মেবেলিনের কনসিলার লাগানোর পরে সুগারেরই একটা আইশ্যাডো প্যালেট দিয়ে একটা ওই ব্রাউন টাইপের একটা ট্রানজিশন কালার, একটা ব্রাউন কালার আর একটা ব্রাউন শিমার কালার দিয়ে একটু আই মেকআপটা করে নিয়েছি। চোখেও আমি ব্রাউন কালারেরই আইলাইনার পরেছিলাম। এরকম রেড গ্রিনের সাথে না ব্রাউন কম্বিনেশনটা আমার বেশ ভালোই লাগে। এরপরে একটু মাস্কারা লাগিয়ে নিয়েছিলাম। তারপরে সুগারেরই এই ফেস প্যালেটটা থেকে হালকা একটু ব্লাশ আর একটু হাইলাইটার নাকের ওপর, গালের ওপর আর এই চিক বোনগুলোর ওপর লাগিয়ে নিয়ে মাইগ্ল্যামের কাপ কেক বলে যে লিপ শেডটা আছে ওইটা ঠোঁটে লাগিয়েছিলাম। মেকআপ তো কোনো রকমে টুকটাক হলো, চুলের কি করব কিছু বুঝে পাচ্ছি না। এদিকে চুলটা ভেজাও, শেষ অবধি ভাবলাম চুলটা মাঝখান থেকে পার্টিশন করে নিয়ে সিঁদুর পরে নিই আর কপালে একটা ছোট্ট টিপ দিয়ে নিলে এরকম একটা সুন্দর বাঙালি সাজ হয়ে যাবে। আর এই যে আমি ফুললি রেডি। সাজটা কেমন হয়েছে কমেন্টে অবশ্যই জানাবে। তাই বলে মেকআপ নিয়ে বিশ্লেষণ করতে বসো না, আমি আগেই বলেছি আমি কিন্তু মেকআপ টেকআপ পারি না।